এইটার নাম বড় বাপের পোলায় খায়। আসেন, মুখে রাখবেন হাসি, খাবেন আমার শিক্ষিত খাসি।
বাজারের সেরা বড় বাপের পোলাই খায় আর সঙ্গে বৈরা বৈরা লয়ে যায়। সাতাত্তর বছর আগের ঐতিহ্য চকবাজারের সেরা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি রাশেদ ইসলাম চলে আসছি বাংলাদেশের রাজধানী ঢাকার সব থেকে বড় ইফতার বাজার চকের এই ইফতার বাজারে। শুধু বাংলাদেশ নয়, মোটামুটি এটা এশিয়ার ভিতরে সব থেকে বড় ইফতার বাজার। চারশত বছর ধরে মুঘল ঐতিহ্যের সাথে শুরু করে এই রমজান প্রত্যেক বছর রমজান মাসে তিরিশটা রমজান প্রতিনিয়ত এই বিশাল যে চকবাজারে ইফতার মাহফিলের আয়োজন দেখতেই পাচ্ছেন, প্রতিনিয়ত চলতেই থাকে। তো চলুন আমাদের সাথে আজকে বাংলাদেশের রাজধানী ঢাকার চকের ইফতারি বাজারটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এখানে কি কি ইফতারি আইটেম পাওয়া যায়, সবগুলো আইটেমের দাম কেমন, খাবারের মান কেমন, সব কিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমাদের সাথেই থাকুন, চকবাজারে ইফতার বাজারটা দেখতে থাকুন।
এই যে এখানে আছে পাকোড়া পাঁচ টাকা পিস, ফুলরি পাঁচ টাকা পিস, বেগুনি পাঁচ টাকা পিস, আলুর চপ পাঁচ টাকা পিস, পেঁয়াজু পাঁচ টাকা পিস, আনাম ডিম বিশ চল্লিশ টাকা, পোয়াটার ডিম দশ টাকা। ওইখানে এই জালি কাবাব আছে চল্লিশ টাকা, কাঠি কাবাব চল্লিশ টাকা। এইখানে গরুর সুতি কাবাব আছে বারোশো, খাসিরটা ষোলোশো, কাঠি গরুর খাসির এই আছে খাসি চল্লিশ টাকা।
খাসি কত? খাসি কত? চল্লিশ।
বাজারের সেরা বড় বাপের পোলাই খায় আর সঙ্গে বৈরা বৈরা লয়ে যায়। সাতাত্তর বছর আগের ঐতিহ্য চকবাজারের সেরা। বড় বাপের পোলাই খায় আর সঙ্গে বৈরা বৈরা লয়ে যায়।
এইটা কত করে ভাইয়া?
এটা আটশো টাকা পার পিস।
পার পিস। কিসের এটা?
খাসির লেগ রোস্ট।
খাসির লেগ। এটা
এটা খাসির সুতি কাবাব চোদ্দশো টাকা কেজি, এটা গরুর সুতি কাবাব বারোশো টাকা কেজি।
এদিকে বড় ভাই কাবাব খাচ্ছি করে, এই যে এদিকে আসেন বড় ভাই সুতি কাবাব, এই যে এদিকে, এই যে এদিকে ভাইয়া আসেন, এই যে এদিকে, এই যে এদিকে বড় ভাই কাবাব খাচ্ছি করে।
দাম কত করে ভাই?
ভাইজান এখানে আমার কাছে দুইটা আইটেম আছে, গরু আছে, খাসি আছে।
জি জি, কেজি।
গরু ষোলোশো টাকা কেজি, খাসি আঠারোশো টাকা কেজি।
আচ্ছা, তো বেচাকেনা কি কেমন ভালো চলতেছে?
গতবারের তুলনায় অবশ্যই কম ভাই।
অবশ্যই কম। তো দেখেন সামনে সময় আছে, আল্লাহ আল্লাহ ভরসা, কি হয়
না না অবশ্যই আল্লাহ ভরসা তো অবশ্যই, কিন্তু বলতেছি গতবার হয়তো এই যে এইবার হয়তো দেশের সাম্প্রতিক যে অবস্থা এগুলোর উপরে ভিত্তি করে কিছুটা কম আছে, তারপরও শুকর আলহামদুলিল্লাহ।
কম।
কত বছর যাবত ব্যবসা করতেছেন?
আমার বাবা চল্লিশ বছর যাবত এখানে ব্যবসা করতেছে, আমি নিজে পঁচিশ বছর স্টিল now.
অনেক বছর হয়ে গেল।
জি, উনিশশো পঁচাশি সাল থেকে এখানে দোকান করতেছে আমার বাবা। বাজারে ঘুরলে দেখবেন বিভিন্ন দোকানে এক হাজার আটশো বারোশো টাকা কেজি কপ বিক্রি করতেছে, কিন্তু এক হাজার বারোশো টাকা দিয়ে কেজি কপ কিনা কোনো ব্যক্তি সুবিধা মতো খাইতে পারবে না, কারণ এগারোশো টাকা কেজি হাড্ডি ছাড়া চর্বি ছাড়া কিমা করে আনতে হয়, একটা বিশাল ব্যাপার আছে। আপনি যদি এক হাজার বারোশো টাকা কপ কিনেন তাহলে কি পাবেন? ওই তখন অবজেকশন দিতে হয় যে চকবাজারের জিনিস আগের মতো নাই, ভালো নাই। এটা তো ভাই চকবাজারের দোষ না, দোষটা দামের। আপনি যখন সেটাই, আপনি যখন কম দামে খুঁজবেন তখন আপনাকে ওইভাবেই জিনিসটা দেবে।
কোয়ালিটি তো টাকার উপর
আর ভালো জিনিস নিতে হলে মসজিদের দুই নম্বর গেটে আসবেন, হাজী মোহাম্মদ নূর হোসেনের সুতি কাবাব,
হাজী মোহাম্মদ নূর হোসেনের
দুই নম্বর গেট।
এইটা কি ভাইয়া?
এটা হলো আপনার নান, বুট নান।
কত করে এটা?
এটা হলো আপনার ষাট টাকা ভাইয়া।
এটা
এটা হলো আপনার বাদামি স্পেশাল নান।
এটা কত করে?
এটা বিক্রি করতেছে আশি টাকা ভাইয়া।
আশি টাকা পিস।
আশি টাকা বিক্রি করতেছে।
এটা কি? এটা গার্লিক নান সত্তর টাকা পিস।
এটা হলো গার্লিক নান। এটা হলো সত্তর টাকা বিক্রি করতেছে। সত্তর টাকা বিক্রি করতেছে। এই বাপের নিলে পোলাই খায়, বড় বাপের বড় পোলাই খায়, ঠোঙ্গা বড় করে নিয়ে যায়। একবার খেলে বাবলা খেতে চায়, বড় বাপের বড় পোলাই খায়।
দেখেন বড় সাইজ, বিগ সাইজ।
কি করে ভিডিও করছেন নি? এ কটা খাওয়া যাবে না?
তিনশো বিশ টাকা।
হ্যাঁ, কটা খাওয়া যাবেন
ফিক্সড প্রাইস।
ভাইয়া? কি এটা ভাইয়া?
কাবাব।
কি এটা
ভাই? এটা চিকেন আচারি।
কত করে এটা?
এটা এক খাবার তিনটা টেস্ট, টক ঝাল মিষ্টি। এটা একশো তিরিশ টাকা প্যাকেট, কেজি এক হাজার টাকা।
কেজি এক হাজার।
আর এটা আছে বিফ বটি কাবাব, এটা বিফ আচারি, এটা ষোলোশো টাকা কেজি, একশো পঞ্চাশ টাকা প্যাকেট।
আসছেন এই যে বড় বাপের বড় পোলাই খায় আর ঠোঙ্গা বইরা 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 লিয়ে যায়। সে আটাত্তর বছর আগের পুরানো ঐতিহ্য খাবার বড় বাপের পোলায় খায়। টাটারে আবার ঘিকা আর বারে মশালা, जो भी नहीं खाएगा वो भी पछताएगा। এটার নাম বড় বাপের পোলায় খায়। আসেন, মুখে রাখবেন হাসি, খাবেন আমার শিক্ষিত খাসি।
এটা চকবাজারের শাহী আচার, এটা একের মাল ব্যাকে খায়। এটা হলো আমলকির আচার, এটা খেজুরের আচার, এটা হলো পেঁপের আচার। পেঁপের আচারটা অনেক মজা, পোলা অনেক খাবাইলে আবার পড়াইবো পেঁপের আচারটা।
টক জাতীয় কিছু নাই?
টক জাতীয় আছে, এই যে তেঁতুল আছে, জল।
হ্যাঁ, আমগো সব কিছু এই যে উনি অনেক দিন ধরে খায়, সব কিছু এই ক্লাস একশো টাকা দিচ্ছি আমরা, একশো টাকা হয়ে গেছে।
এটা কিসের আচার?
এটা হলো আমলকির আচার। এটা যাগো খাওয়ার রুচি কম, আমলকি সুস্থ মানুষ খাইলেও রুচি বাড়ে। খেজুরের আচার, খেজুর তেঁতুল। এটা আছে পেঁপের আচার, পেঁপের মোরব্বা। এটা এটাই তো আসল নামাজ রোজাই তো শত সাথে যাইব, টাকা পয়সা কামালে এটা অন্যরা খাইবো মারা গেলে, আর যদি দিনদার হয় তাহলে তো দোয়া করবো। হ্যাঁ।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
চাচা ইফতারি বাজার করতেছেন, কেমন লাগতেছে বলেন?
জি জি ভালো, খুব ভালো।
ইফতারি আজকে কিনছেন?
হ্যাঁ হ্যাঁ কিনছি, ইফতার কিনছি, পেঁয়াজি, আলু চপ, বাইকনি, আপনার মুরগি সব কিনছি।
কি মাল কিনছেন আজকে? আমরা তো শুনছি এই ইফতারি বাজার প্রায় চারশো বছর ধরে।
হ্যাঁ অনেক।
আজকে কিনছেন এগুলা?
হ্যাঁ কিনছি, আবার কিনবো।
এখন কিনবেন?
হ্যাঁ কিনবো, হ্যাঁ কিনবো, এখন একটু পরে কিনবো, আগে পরে কিনবো।
কিনেন দেখি, আমরা দেখি, কথা বলেন। নাম কি আপনার?
আমার নাম জামাল।
জামাল কাকা, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
ভাই এই নিলেন ভালো করে ওঠান। যা তো ভাই, যা দিব খুঁজিয়া পাঁচশো দিতে বললে আরো ভালো।
ওই তো তারপরও চাচা এটা শাহি রোল, শাহি মোরগ পোলাও, কেয়ার কালা।
রেশমি জিলাপি নিয়ে যান, রেশমি জিলাপি নিয়ে যান, রেশমি জিলাপি আছে, রেশমি জিলাপি। রেশমি জিলাপি নিয়ে যান।
দর্শক বন্ধুরা, পুরান ঢাকার ঐতিহাসিক এই ইফতার বাজারটা আপনাদেরকে দেখালাম ঘুরে ঘুরে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি অবশ্যই এখনই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি বাংলাদেশের রাজধানী পুরান ঢাকার ঐতিহাসিক এই ইফতার বাজার থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।